হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব চার রকমের সকালের খাবার বাচ্চাদের জন্য। এটা আপনারা এক বছর বয়সী বাচ্চাদের থেকে খাওয়াতে পারবেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে বাচ্চাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ানোটা খুব মুশকিল হয়ে যায়। তো প্রথমে বলে রাখি, আমি কিন্তু কোনো ধরনের কোনো পিডিয়াট্রিক নই, আমি একজন সাধারণ হাউসওয়াইফ কাম মাদার। তো আমি ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাকে খাবার বানিয়ে দিয়ে থাকি, তো আপনাদের সাথে সেগুলো শেয়ারও করে থাকি, আর সেই ভিডিও আপনাদের ভালো লাগে বলে আমি বারবার নিয়ে চলে আসি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটা। আজকে ফার্স্ট রেসিপিটা ভীষণই ইউনিক, ভীষণই healthy আর টেস্টি। এটা বাচ্চা কেন বড়রাও খেতে পারবে। তো বাচ্চাদের কীভাবে বানাবেন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দুটো কলা নিয়ে নিলাম, যে কোনো কলা নিতে পারেন, সিঙ্গাপুরি কলা, তারপরে কাঁঠালি কলা, যে কোনো কলা নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম কলা সব একসাথেই আমি মিক্সারে দিয়ে দিচ্ছি। এরপর আমি যে ওটসটা ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কোয়াকার ওটস। দেখুন পরিমাণটা কতটা নিলাম, মানে মোটামুটি এক চামচের মতো। এই পরিমাণটা উনিশ বিশ করতে পারেন আপনারা। সব দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নেব। তো ওটা ব্লেন্ড করে রেখে দিয়েছি, ভালো করে একটু স্মুদি টাইপের ব্লেন্ড করে নিতে হবে। এরপরে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানেতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বাটার। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে ওই ব্যাটারটা দিয়ে দিতে হবে। ভালো করে আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব দিকটা লাগিয়ে নিচ্ছি। এরপরে আমি ওই যেটা বানিয়েছি মিক্সচারটা, সে ব্যাটারটা আমি দিয়ে দিলাম আর চামচ দিয়ে একটু স্প্রেড করে নিলাম। এটা চাইলে আপনারা কিন্তু ছোট ছোট করে করতে পারেন, আমি করলাম না সময়ের অভাবের জন্য। আর তো ভালো করে এটাকে করে নিতে হবে, না হলে একটা দিক মোটা থেকে যাবে, একটা দিক পাতলা থেকে যাবে, এ হবে না, সিদ্ধ হবে না। তো ভালো করে স্প্রেড করে নেওয়ার পরে চাপা দিয়ে দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে এটাকে রান্না করতে হবে, মানে কুক করতে হবে। তো আমি ভিডিও অফ করেই মনে হয় খুলে একবার দেখেছিলাম সেই জন্য। তো আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে, ওই যে বললাম আপনারা ছোটো ছোটো করে করতে পারেন। তো দেখুন আস্তে আস্তে সফটলি করতে হবে, কারণ এটা ওটস দিয়ে বানানা, এগ দিয়ে তৈরি, খুব সফট, আস্তে আস্তে করতে হবে, না হলে ভেঙে যাবে, তুলতে পারবে না, উল্টাতে পারবে না। হালকা করে ভাজা ভাজা হয়ে এলেই কিন্তু ইজিলি চামচ দিয়ে তুললে, এই খুন্তি দিয়ে তুললে কিন্তু উল্টে যাবে, যেহেতু বাটার দেওয়া আছে। তো দেখুন রেডি হয়ে গেল এই প্যানকেক। এটা কিন্তু ভীষণই healthy এক একটা মানে ব্রেকফাস্ট রেসিপি। তো মাম্মামকে দিয়ে দিচ্ছি, ওকে আমি ওর ফিঙ্গার ফুডের জন্য ছোটো ছোটো টুকরো করে করে দিয়ে দিচ্ছি, যাতে ও হাতে করে ধরে ইজিলি খেতে পারে। আসলে ওর তো দু বছর বয়স হয়ে গেছে, ওকে আস্তে আস্তে এবারে নিজের হাতে খাওয়ানো শেখাতে হবে। ওর এটা ভীষণই ভালো লেগেছে, সেই জন্য ও পুরোটাই কমপ্লিট করে নিয়েছে। ও আমাকে একটু হাতও দেয়নি, মানে হাতও দিতে দেয়নি, ও নিজে নিজেই সম্পূর্ণটা খেয়েছে। তো এটা ব্রেকফাস্টে বন্ধুরা একবার ট্রাই করে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনাদের বাচ্চাদের ভীষণই ভালো লাগবে।
এরপর চলে এলাম নেক্সট রেসিপিতে। সবার প্রথমে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের বদলে আপনারা বাটার বা সর্ষের তেল নিতে পারেন। দিয়ে ভালো করে এটাকে মেল্ট করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে। সর্ষেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটার জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে একটু হালকা করে ভাজা ভাজা হয়ে যায়। এরপরে আমি এতে দিয়ে দেবো সবজি। সবজি আমার বাড়িতে যা যা ছিল তাই দিয়েছি, যেমন ধরুন গাজর, ক্যাপসিকাম, এসব জিনিস যেমন হয় আর কি। ফুলকপি থাকলে ফুলকপি দেবেন, আলু দেবেন, মটরশুঁটি দেবেন, এখন তো শীতকাল আসছে। তো দিয়ে ভালো করে একটু সটে করে নিতে হবে, খুব বেশি একদম পুরো ভাজা ভাজা করার দরকার নেই। এরপরে দিয়ে দিতে হবে মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন পরিমাণ মতো দিয়ে একটু সামান্য জল দিয়ে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, যদি নিচে ধরে যায় মনে হয় তাহলে একটু জল দেবেন। তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি সুজি। তো এটা আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরে গেছেন এটা আমি কী করছি। এটা করছি সুজির উপমা। তো বাচ্চা বলে একটু সুজির উপমাটা একটু আলাদা ধরনের করছি, মানে আমাদের জন্য যেমন ঝুরো ঝুরো করে খাই বড়রা, ওদের জন্য একটু জলটা বেশি দিচ্ছি যাতে একটু স্মুথলি হয়, ওরা একটু স্মুথলি চামচে করে খেতে পারে। তো দেখুন ভালো করে সিদ্ধ করে নিলে রেডি হয়ে যাবে এই সুজির উপমাটা। এটা ভীষণই healthy টেস্টি একটা খাবার। তো ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। যদি আপনাদের বাচ্চারা একদম ছোট হয়ে থাকে তাহলে স্ট্রেনারে একদম একটু স্ট্রেন করে নিতে পারেন, মানে ম্যাশ করে নিতে পারেন। এরপরে চলে এলাম থার্ড রেসিপিতে। বাটিতে আমি নিয়ে নিচ্ছি সুজি আর রাগি। এটাও এক ধরনের প্যানকেক, কিন্তু সুজি রাগি দিয়ে তৈরি হয়। তো এটাও ভীষণই healthy আর টেস্টি। যে পরিমাণে প্যানকেক বানাবেন সেই পরিমাণে সুজি আর রাগি নিয়ে নিতে হবে, ইকুয়াল পরিমাণে। তো এটা আমি দুধ দিয়ে তৈরি করব। তো দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো চাপা দিয়ে রেখে দেবো যাতে সুজিটা একটু ফুলে যায়। এই যা কিছুই আপনারা প্যানকেক বানান না কেন, প্যানকেক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তো বাচ্চাদেরকে তো চিনি দেওয়া যাবে না, তো সেই জন্য মিষ্টি হওয়ার জন্য আপনারা ফ্রুটস দিতে পারেন, কিশমিশ বা খেজুর বা ব্যানানা বা অ্যাপেল এসব কিছু দিতে পারেন, বা একটু গুড় দিতে পারেন। চিনির থেকে অনেক মাত্রায় ভালো, কিন্তু পরিমাণ বুঝে দেবেন। তো একদম দেখুন আমি একদম অল্প পরিমাণে গুড়টা দিয়েছি, যেহেতু কলাটা একটা আছে। তো যদি দুটো কলা থাকতো তাহলে আমি আর গুড় অ্যাড করতাম না, যেহেতু আমি প্রথমবারে যে রেসিপিটা দেখিয়েছি আমি গুড় অ্যাড করিনি। তো ওই ব্যাটারটা রেডি হয়ে গেলে ওটা সাইডে রেখে দিয়ে আমি প্যানেতে সেম প্রসেসে বাটার একটু মেল্ট করে নিচ্ছি, মানে চারিদিকে একটু স্প্রেড করে নিচ্ছি। আর এরপর গরম হয়ে গেলে আমি এই ব্যাটারটা পুরোটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এই প্যানকেক ছোটো ছোটো করে বানাতে পারেন বাচ্চাদের জন্য।
তো ভালোভাবে এটা এক সাইড কুক হয়ে গেলে আস্তে আস্তে উল্টে দিতে হবে যাতে অপর সাইডটাও ভালোভাবে রেডি হয়ে যাক। দেখুন আমার এই ভুলের কারণের জন্য মাঝখান থেকে কেটে কেটে যাচ্ছে, কারণ দেখবেন আপনারা প্রথমে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছি, কিন্তু চামচ দিয়ে একটু স্প্রেড করে দেওয়া হয়নি, সেটা হয়তো আমারই ভুলের কারণে আমি ভুলে গেছি। এটা কিন্তু বন্ধুরা একদমই করবেন না, আপনারা চামচ দিয়ে একটুখানি চারিদিকে স্প্রেড করে দেবেন, না হলে আমার মতন এরকম উল্টাতে পারবেন না। তবুও মোটামুটিভাবে উল্টাতে পেরেছি, কোনো রকমের কোনো সমস্যা হয়নি। তো উল্টে পাল্টে এটা একটু হালকা করে মিডিয়াম ফ্লেমে দিয়ে ফ্রাই করে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই দারুণ হেলদি আর টেস্টি প্যানকেকটা। এতে ভরপুর মাত্রায় কিন্তু ফাইবার রয়েছে, আর হচ্ছে এর আগের বারের যে প্যানকেকটা দেখিয়েছি সেটাতেও রয়েছে ভরপুর মাত্রায় ফাইবার। এটা কিন্তু বাচ্চাদের ডাইজেস্টের জন্য ভীষণই ভালো। তো দেখুন বন্ধুরা, এই খাবার কিন্তু বাচ্চাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ালে ওরা কিন্তু ভীষণই এনজয় করবে। আর হ্যাঁ, যদি বড় হয়ে থাকে সব কিছু নিজের হাতে খেতে পারে, তাহলে ওদেরকে এরকম চেয়ারে বসিয়ে প্লেটে দিয়ে দেবেন, ওরা টুকটুক করে খাবে আর চিবিয়ে চিবিয়ে খাবেন, দেখবেন ভীষণই এনজয় করবে। এরপরে লাস্ট আর ফোর্থ রেসিপিতে চলে এসেছি বন্ধুরা। আমি সসপ্যানেতে নিয়ে নিচ্ছি একটু জল, এরপরে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা দেখবেন একদম ফ্রাই ফাইনভাবে গ্রেট করেছি, মানে গ্রেটারের হোলটা ভীষণই ছোটো, আপনারা চাইলে একটু মিক্সারে হালকা করে ঘুরিয়ে নিতে পারেন, একদম ব্লেন্ড নয়, একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যেতে পারে, করে নিতে পারেন। এরপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি রাগি। রাগির ব্র্যান্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রথমে যে রাগিটা ব্যবহার করেছিলাম ওই রাগি একই, আমি এই রাগির ব্র্যান্ড ছাড়া ইউজ করি না, এটা বিগ বাস্কেট থেকে পাওয়া যায়, বিগ বাস্কেটের নিজস্ব ব্র্যান্ড বিবি রয়্যাল অর্গ্যানিক। তো ভালো করে গুলে নিয়েছি এক চামচ রাগি দিয়ে নর্মাল জলেতে। দেওয়ার পরে আমি ওই গাজর আর রাগিটা ভালোভাবে ফুটতে দেবো, যাতে গাজরও সিদ্ধ হয়ে যায় আর রাগিটাও যাতে রেডি হয়ে যায়। তো মোটামুটি মিডিয়াম ফ্লেমে দিয়ে দিতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে ফুটে নিচে পড়ে যাবে। তো এরপরে একটু প্রোটিন রিচ বানানোর জন্য দিয়ে দিচ্ছি টক দই। মিষ্টি দই একদমই বাচ্চাদেরকে খাওয়াবেন না, টক দই নিয়ে নিচ্ছি। আর টক দইটা একটু মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি গুড়। দেখুন বন্ধুরা, গুড়টাও একই ব্র্যান্ডের রয়েছে, বিবি রয়্যাল অর্গ্যানিক, বিগ বাস্কেট থেকে নিয়েছি। আপনারা যে কোনো চাইলে যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারেন। তো ভালো করে আমি গুড় আর টক দইটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটা সাইডে রেখে দেবো, এটা এখন আপাতত কোনো কাজে লাগবে না। গাজরটা রেডি হয়ে গেলে, মানে পুরোভাবে সিদ্ধ হয়ে গেলে তখন এই জিনিসটা লাগবে। দেখুন বন্ধুরা, আমার এটা সিদ্ধ হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবারে যে মিক্সচারটা বানিয়েছি, মানে দই আর গুড়ের যে মিক্সচারটা বানিয়েছি, সেটা আমি এর সাথে মিক্স করে দেবো। দেখুন এখন কিন্তু পাতলা লাগছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে খুব সুন্দর ঠিক হয়ে যাবে আর চামচে করে খাওয়াতে সুবিধা হবে। তো আমি এই যেটা গুড়ের আর টক দইয়ের মিক্সচারটা বানিয়েছিলাম সেটা আমি এর সাথে মিক্স করে দিচ্ছি। দেখুন ভীষণই কিন্তু এটা healthy টেস্টি, এটা আপনারা যে কোনো টাইমে এই খাবারটা খাওয়াতে পারেন, শুধু সকালে কেন, সন্ধেবেলা, রাত্রিবেলা যে কোনো টাইমে খাওয়াতে পারেন, প্যানকেকও যে কোনো টাইমে খাওয়াতে পারেন। সকালবেলাটা কী হয়, একটু হেভি খাবার দরকার পড়ে, সেই জন্যেই আর কি দেওয়া।
তো এই হয়ে গেল আমার এই চারখানা রেসিপি। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। এরকম যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আরও আরও ভিডিও আমি এরকম নিয়ে চলে আসবো, কারণ আমি নিত্য নতুন জিনিস ট্রাই করি, মাম্মামকে খাইয়ে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।